সবাইকে জানাই আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আপনারা হয়তো আজকের ভিডিওর বিষয়টা থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন, আর ভিডিওতে যে তদবিরটি দেখতে পারছেন এই তদবিরটি হলো আলৌকিক শক্তির তদবির। আলৌকিক শক্তি লাভ করা তদবিরটা আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি তদবির। এই তদবিরটা কিন্তু 100% কার্যকারী। তবে অবশ্যই আপনাদেরকে ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে ভালো কাজের উদ্দেশ্যে ব্যবহার করতে হবে। আপনারা যদি সঠিক নিয়ম মেনে তদবিরটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই আলৌকিক শক্তি লাভ করতে পারবেন। আর ওই শক্তি দ্বারা আপনি চাইলে যে কোনো কাজ সেকেন্ডের ভিতরে করতে পারবেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা খুব সহজে জানতে বা বুঝতে পারবেন কিভাবে আলৌকিক শক্তির তদবিরটি আপনারা ব্যবহার বা প্রয়োগ করে আলৌকিক শক্তি লাভ করে নিজেকে খুব সাহসী ও ধনী লোক হিসেবে গড়ে তুলতে পারেন। এই তদবিরটা ব্যবহার করতে হলে প্রথমত আমার কাছ থেকে আপনাদেরকে অনুমতি নিয়ে নিতে হবে। এই তদবিরটা ব্যবহারের কাজে যে একটা হাদিয়া থাকে সেই হাদিয়াটা আপনাকে দিতে হবে। এই দুইটা কাজ করতে পারলেই কিন্তু আলৌকিক শক্তির তদবিরটি 100% কার্যকারী হবে। পরবর্তীতে আপনি নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করে আলৌকিক শক্তি লাভ করে আপনার জীবনটা খুব সুন্দরভাবে গুছিয়ে নিতে পারেন। আলৌকিক শক্তি কি তা হয়তো বা আপনারা কম বেশি অনেকে জানেন বা অনেকে জানেন না। আবার হয়তো অনেকে টিভি সিডিতে দেখে থাকেন আলৌকিক শক্তি দ্বারা চাইলে যে কোনো কাজ কিন্তু খুব সহজে করা যায়। সেই ক্ষেত্রে আপনারা চাইলেও আলৌকিক শক্তি দ্বারা গাড়ি বাড়ি, টাকা পয়সা, ধন দৌলত, নারী, এমনকি আপনার অসাধ্যের বাইরের সকল কাজ আপনি সাধ্য হিসেবে করতে পারেন। সেকেন্ডের ভিতরে যে কোনো সমস্যা, যে কোনো চাওয়া পাওয়া আপনি মিটিয়ে নিতে পারেন। তবে অবশ্যই আপনাদেরকে এই আলৌকিক শক্তির তদবিরটি ভালো কাজের উদ্দেশ্যে ব্যবহার করতে হবে, তাহলেই আপনারা 100% সফলতা লাভ করতে পারেন। আপনারা যদি খারাপ কাজের উদ্দেশ্যে ব্যবহার করেন তাহলে কিন্তু কোনো কাজ হবে না, আপনার ক্ষতি হতে পারে। এই জন্য আমি আপনাদেরকে আগেই বলে দিলাম। পরবর্তীতে আপনারা একটি শুভ দিন বেছে নেবেন, সেটা শনিবার হোক অথবা কোনো মঙ্গলবার।
একটি সাদা কাগজ ও একটি লাল কলম নেবেন। সাদা কাগজের ওপরে লাল কলমের কালি দ্বারা আলৌকিক শক্তির তদবিরটি আঁকিয়ে নেবেন। একটি তাবিজ বা মাদুলের মধ্যে ভরে নিজের গায়ে ধারণ করবেন। এইভাবে যদি আপনি সকল নিয়ম মানতে পারেন তাহলেই কিন্তু আলৌকিক শক্তির তদবিরটি কাজ করবে। আপনার মন মতো আপনি যে কোনো কাজ কিন্তু করিয়ে নিতে পারবেন। আপনি শুধু হুকুম করবেন, সাথে সাথে কিন্তু সেই সকল সমস্যা বা কাজ হয়ে যাবে। আমরা কিন্তু আপনাদেরকে ভালোর জন্য কিন্তু এই সকল ভিডিও দিয়ে থাকি। আমরা চাই যে আপনারা কোনো কবিরাজ তান্ত্রিকের কাছে গিয়ে কখনো প্রতারক না হন, টাকা পয়সা অযথা নষ্ট না করেন। আমরা চাই যে আপনারা ঘরে বসে আমাদের ভিডিওগুলো দেখে আপনারা আপনাদের সমস্যাগুলো, চা পাওয়াগুলো মিটিয়ে নেবেন। আর আমরা একটা জিনিসই বলতে চাই, যে কোনো কাজ আপনি করতে চাইলে অবশ্যই তান্ত্রিক গুরু বা কবিরাজের কাছ থেকে অনুমতি নিয়ে করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। যে কোনো সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করবেন। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন, তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজির জাদুবান কালী সাধনার মন্ত্র ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখবেন।